আমরা কম বেশি প্রত্যেকে কিন্তু ইউটিউবের ভিডিওগুলো দেখে থাকি। আপনি যদি আজকের এই ভিডিওটা দেখে থাকেন সেক্ষেত্রে এক ইউটিউবের মতো হচ্ছে একটা ভিডিও যদি আপনি প্লে করে দেখেন সেক্ষেত্রে হচ্ছে ৫০০০ টাকা পাবেন। যদি 10টা ভিডিও দেখেন সেক্ষেত্রে হচ্ছে ৫০,০০০ টাকা পার ডে ইনকাম করতে পারবেন। সেই টাকাটা হচ্ছে এক সেকেন্ডের মধ্যে আপনি চাইলে আপনার হচ্ছে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক, পেটিএম, এই হচ্ছে ফ্রিতে মোবাইল রিচার্জের মাধ্যমে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি অ্যাপ্লিকেশন থেকে সম্পূর্ণ ফ্রিতে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। সো গাইস, এখান থেকে হচ্ছে আমরা প্রতিনিয়ত হচ্ছে ইউটিউবটা ওপেন করে দিই, আমাদের যে ইউটিউব অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট ওপেন করে দিই। সো ইউটিউব ওপেন করে দেওয়ার পর সেখান থেকে দেখেন ইউটিউবের অনেকগুলো ভিডিও আছে। ইউটিউবে আমাদের যে প্রতিনিয়ত যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো আছে এখান থেকে আমরা প্লে করে দেখে থাকি। এই যে ভিডিওগুলো আছে এইগুলো হচ্ছে আমরা দেখে থাকি বা সার্চ করে দেখি। সেক্ষেত্রে হচ্ছে এই যে সার্চ করে দেখতেছি বা আমাদের রিকমেন্ডেড যে ভিডিওগুলো আসতেছে সেগুলো দেখার ফলে কি আমাদের কোনো প্রকার ইনকাম হচ্ছে, তো এটার অ্যান্সার না। সো আজকের এই ভিডিওতে যে একটা ওয়ে শেয়ার করতেছি এটা যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে ইউটিউবের ভিডিও দেখার মাধ্যমে পার ডে কিন্তু এখান থেকে আপনি ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। সেটা হচ্ছে একটা ভিডিও দেখলে হচ্ছে আপনি ৫০০০ টাকা কিন্তু পেয়ে যাবেন। সো গাইস, আমি এই জন্য হচ্ছে সম্পূর্ণ বিষয়টা বুঝিয়ে দেবো। যারা আজকের এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখবেন ভাই, তারা কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে কিন্তু ইউটিউবের ভিডিও দেখার মাধ্যমে আর্ন করতে পারবেন না। তো সকলকে রিকোয়েস্ট করতেছে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর না হলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবে না। সো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস, আজকের যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা স্টার্ট করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি। সো গাইস, আপনি যদি প্রথমবারের মতো হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা নতুন থাকেন সেক্ষেত্রে হচ্ছে নিচে যে লাল সাবস্ক্রাইব নামে একটা বাটন দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে হচ্ছে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এটা কিন্তু আপনি সবার আগে দেখতে পারবেন। অবশ্যই অবশ্যই গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে এটা অবশ্যই অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। আর আজকে যে ভিডিওটা আছে এটা অবশ্যই এখান থেকে একটা লাইক করে দেবেন গেস। যে লাইক বাটন আছে এটা ক্লিক করে অবশ্যই অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশন আছে আপনার যে মূল্যবান মতামতটা আছে নাইস ভিডিও, গুড ভিডিও ভাই আপনি এখানে আপনার পাশে আসছে এরকম সুন্দর কিছু একটা কমেন্ট অবশ্যই অবশ্যই এখান থেকে করে দিবেন। আর শেয়ার অপশনের উপর ক্লিক করে তাহলে আজকের শেয়ার অপশনের উপর ক্লিক করে তাহলে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনি চাইলে ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে শেয়ার করতে পারেন, যেসব সোশ্যাল মিডিয়া আছে সেসব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আছে শেয়ার করে দিতে পারেন। তো অবশ্যই অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশন লিঙ্কটা পাওয়ার জন্য যে ভিডিও দেখতেছেন এই ভিডিও যে টাইটেল বার আছে এটা হচ্ছে একটা ক্লিক করবেন। এটা ক্লিক করার মাত্র হচ্ছে এমনকি ডিসক্রিপশন বক্স ওপেন হয়েছে, এখান থেকে ডিসক্রিপশন বক্সে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক আছে, এভরিওয়ান এখান থেকে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর জাস্ট হচ্ছে এখান থেকে একটা ক্লিক করে দেবেন। তো আপনি যখন হচ্ছে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করবেন ঠিক আছে সরাসরি গুগল প্লে স্টোরে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম আছে কয়েন প্রো রিওয়ার্ডস। তো যারা সাবস্ক্রাইব ভিডিওটা দেখবেন না তারা সাবস্ক্রাইব যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবে না। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটা দেখেন, সেক্ষেত্রে 100% এখান থেকে পেমেন্টটা হচ্ছে রিসিভ করতে পারবেন গেস। এখান থেকে হচ্ছে প্রথমত যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে ডাউনলোড করবেন।
অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য এই পাশে ডাউনলোড অপশন দেখবেন, এটা ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। তারপর নিচে স্ক্রল করে এখান থেকে অবশ্যই 5টা স্টেপ ফিল আপ করে দেন লিখে দেবেন হচ্ছে রিয়েল অ্যাপস, নাইস অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই লিখে দেন পোস্ট অপশনে ক্লিক করে এটা পোস্ট করে দেবেন। সেক্ষেত্রে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু 5 স্টার রেটিং দেওয়া হবে, অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশনটাতে 5 স্টার রেটিং দেবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন আছে ইউটিউব ভিডিও দেখার মাধ্যমে ইনকাম করার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের একটা VPN connect করতে হবে। সো এই জন্য হচ্ছে গুগল প্লে স্টোরে আসবেন, দেন সার্চ বার আসছে, এখান থেকে আপনি টাইপ করবেন move VPN, MOP move space দিয়ে VPN লিখে সার্চ করবেন। সেক্ষেত্রে হচ্ছে ফার্স্ট অফ অল এই যে VPNটা আছে এটা পেয়েছেন, অবশ্যই VPNটা হচ্ছে ডাউনলোড করবেন। এটা লিঙ্ক হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, বা প্লে স্টোরে এসে MOP move VPN লিখে সার্চ করলে VPNটা পেয়েছেন, এটা ডাউনলোড করে দেন হচ্ছে এটা ওপেন করে দেবেন। কী হচ্ছে কানেক্ট করতে হয় VPNটা সেটা হচ্ছে দেখাই দিচ্ছি। সো এখান থেকে হচ্ছে সিলেক্ট সার্ভার যে অপশনটা আছে এটা জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাদের সার্ভারটা সিলেক্ট করতে হবে, আমি দেখাই দিচ্ছি। তো সেখান থেকে নিচে স্ক্রল করবেন, এখান থেকে ইউনাইটেড স্টেট কান্ট্রি সার্ভারটা হচ্ছে এখান থেকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সেখান থেকে একটা ভিডিও অ্যাড চলে আসবে। সো এখান থেকে হচ্ছে ভিডিও অ্যাডটা চলে এসে ভিডিওটা সম্পূর্ণ দেখে দেন হচ্ছে যে করার অপশন আছে এটা ক্লিক করে হচ্ছে এটা কেটে দিবেন। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে দেখবেন যে VPNটা কানেক্টেড হয়ে যাবে। যখনই VPNটা কানেক্ট এখান থেকে কানেক্ট অপশনে ক্লিক করবেন সেক্ষেত্রে হচ্ছে উপর থেকে VPN লেখা চলে আসবে। সো VPN লেখা চলে আসলে মাত্র দেখবেন যে VPNটা আছে এটা কিন্তু কানেক্টেড হয়ে যাবে। সো একটু ওয়েট করতে হবে গাইস, মেবি একটু ওয়েট করতে হবে। এই যে দেখেন VPNটা কানেক্ট হয়ে গেছে। VPNটা কানেক্ট হওয়ার পর এখান থেকে হচ্ছে কয়েন প্রো নামের যে অ্যাপ্লিকেশনটা আছে এখান থেকে জাস্ট হচ্ছে আপনি ওপেন করে দিবেন। তো গাইস অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পর সেখানে নিচে দেখবেন যে সাইন আপ নামে একটা অপশন আছে, এটা ক্লিক করবেন। তারপর সেখান থেকে আপনার ফুল নেমটা দিবেন। দেন হচ্ছে এখানে একটি ইমেল অ্যাড্রেস দেবেন, এখানে হচ্ছে একটা 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দেবেন, এখানে হচ্ছে সেম পাসওয়ার্ডটা দেবেন, রেফার কোডের জায়গায় 1234 রেফার কোডটা দিয়ে দেন সাইন আপ অপশানে ক্লিক করুন। তো এখান থেকে হচ্ছে আমি সকল ইনফরমেশনগুলো আছে এখান থেকে টাইপ করতেছি। সেখান থেকে আপনি সকল ইনফরমেশনগুলো আছে এখানে জাস্ট টাইপ করে বসিয়ে দিবেন, এভাবে দিবেন। পাসওয়ার্ড হচ্ছে 1234 এটা দিয়ে দেন সাইন আপ অপশানে ক্লিক করবেন। সো সাইন আপ অপশানে ক্লিক করার মাত্র দেখবেন যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু সাইন আপটা কমপ্লিট হয়ে যাবে। ইউজার ডিভাইস অলরেডি রেজিস্টার, এটা ওকেতে ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু আমাদের আগে থেকে যেহেতু একটা অ্যাকাউন্ট করা আছে সেক্ষেত্রে হচ্ছে আমি লগ ইন করে নিচ্ছি। তো সাইন ইন করে নিচ্ছি। সাইন ইন করার সময় হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আমরা হচ্ছে ইমেল এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলাম সেই দুইটা হচ্ছে জাস্ট এখানে ইউজ করতেছি গেস, সেই দুইটা দিয়ে দেন হচ্ছে এখান থেকে সাইন ইনে ক্লিক করবো। তো সাইন ইনে ক্লিক করলে দেখবেন সেটা কিন্তু সাইন ইনটা কমপ্লিট হয়ে যাবে। সো এখান থেকে হচ্ছে আমি এটা ঠিক করে নিচ্ছি। আমরা একটি নোটিশ আসবে, নোটিশ আসার পর এখান থেকে হচ্ছে 20টা ইনভ্যালিড ক্লিক করলে অটো ব্লক হবেন। তবে 24 ঘন্টার ভিতরে 500 পয়েন্ট কেটে আনব্লক করে দেওয়া হবে। উইথড্র অপশন অন থাকবে সকাল 8টা থেকে সকাল 11টার ভিতরে। কেউ উইথড্র দিতে না পারলে পরের দিন দিবেন। 7 দিন উইথড্র অপশন অন থাকবে, অফ থাকবে। 1 তারিখ থেকে আবার উইথড্র অন করতে মানে হচ্ছে অন হবে। 100 টাকা বিকাশে মানে হচ্ছে উইথড্র করা যাবে। সেখান থেকে হচ্ছে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। এখান থেকে কাজ করার জন্য হচ্ছে normal scratch, gold scratch, platinum scratch এগুলো দেখতে পারেন। তো হাউটার কাছে ডেলি চেকিং আছে, ইনভাইট আছে। সো এখান থেকে হাউটার উপর ক্লিক করে এখান থেকে হচ্ছে যে কাজের ভিডিওটা আছে সেটা হচ্ছে এখান থেকে দেখে নিতে পারেন। যে হাউটার্কের ভিডিওটা আছে এটা অবশ্যই এখান থেকে দেখে নিতে পারেন।
সেক্ষেত্রে আপনি যদি আমার ভিডিওটা দেখে যদি না বুঝে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে হাউটারকে ভিডিওটা দেখলে আশা করি আপনি সকল কিছু কিন্তু এখান থেকে বুঝতে পারবেন। সো এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে নর্মাল মানে হচ্ছে এখান থেকে ডেলি চেকিংয়ের পাশে যে কালেক্ট অপশন আছে এটা জাস্ট একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে 100 পয়েন্ট দিবে প্রতি 24 ঘন্টা পর পর, এটা হচ্ছে ক্লেম করবেন। ক্লেম অপশানে ক্লিক করবেন। ক্লেম অপশানে ক্লিক করবেন হচ্ছে এখান থেকে যে অ্যাডটা আসে সে অ্যাডে ক্লিক করে দেবেন গেস। ক্লেম অপশানে ক্লিক করলে যে অ্যাডটা আসে সে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে গুগল প্লে স্টোরে যায়, সেক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। অ্যান্ড then যদি কোনো ওয়েবসাইট নিয়ে যায় সেখানে কিন্তু 1 থেকে 2 মিনিট ওয়েট করতে হবে। আশা করি বুঝতে পারছেন। সেক্ষেত্রে কিন্তু এখান থেকে যে বোনাসটা আছে সেটা কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। সো এটা অবশ্যই অবশ্যই করে নেবেন। তো এটা হচ্ছে জাস্ট হচ্ছে ডেলি চেকিংয়ের কাজটা করবেন গাইস।
সো গাইস, এবার ডেলি চেকিংয়ের কাজটা করতে পারেন। এরপর সেখান থেকে নর্মাল স্ক্র্যাচ আছে, এটা জাস্ট একটা ক্লিক করে দেবেন। তো এটা ক্লিক করার পর সেখান থেকে নর্মাল স্ক্র্যাচের কাজটা কীভাবে করবেন সেটা দেখাচ্ছে। এখানে 15টা কাজ কমপ্লিট করতে হবে। সো এখান থেকে হাত দিয়ে এটা জাস্ট ঘষবেন, ঘষার পর সেখানে কিছু পয়েন্ট ফ্রিতে দেবে, এটা জাস্ট ক্লাইম করে নেবেন। তো তারপর হচ্ছে একটা অ্যাড শো করবে, এই যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে 5 সেকেন্ড দেখে নো থ্যাঙ্কসে ক্লিক করে অ্যাডটা জাস্ট কেটে দেবেন। কেটে দেওয়ার পর দেখবেন সেখানে একটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো এই ব্যবস্থা আপনাকে 15টা কাজ কমপ্লিট করতে হবে। এই পাশে যখন 15 আর এই পাশে যখন 15 হবে তখন হচ্ছে এটা হাত দিয়ে জাস্ট ঘষবেন। ঘষার পর হচ্ছে এখান থেকে ক্লেম অপশানে ক্লিক করবেন। ক্লেম অপশানে ক্লিক করলে যে অ্যাডটা আসে অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে গুগল প্লে স্টোরে যায়, প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। সো এই ব্যবস্থায় গোল্ড স্ক্র্যাচ, প্ল্যাটিনাম স্ক্র্যাচ এই দুইটা কাজ হচ্ছে সেমভাবে করতে পারবেন। প্রথমত এটা কাজ করতে হবে, তারপর হচ্ছে এটার কাজ, তারপর হচ্ছে এটার কাজ কিন্তু কমপ্লিট করতে হবে। তো এখান থেকে ইনভাইট অপশানে ক্লিক করলে এখান থেকে হচ্ছে আপনার রেফার কোডটা পেয়েছেন, এটা চাইলে হচ্ছে কপি করে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। তো এখান থেকে হচ্ছে নোটিশ অপশানে ক্লিক করে এখান থেকে হচ্ছে তো নোটিশটা আছে, এখান থেকে হচ্ছে লোডিং নেবে, এটা জাস্ট পড়ে নেবেন কয়টা থেকে কয়টার মধ্যে উইথড্র করতে পারেন A to Z। তো হচ্ছে ফেসবুক, তারপর টেলিগ্রাম যে দুটো গ্রুপ আছে এই দুটো অবশ্যই অবশ্যই জয়েন থাকবেন। সেখান থেকে হচ্ছে এই অপশানে ক্লিক করেন, ক্লিক করার পর সেখান থেকে পেমেন্ট হিস্ট্রিতে ক্লিক করলে পেমেন্টের যে হিস্ট্রিগুলো আছে সেটা এখান থেকে দেখতে পারেন। পেমেন্ট মেথডে ক্লিক করলে এখান থেকে হচ্ছে মিনিমাম পে আউট আছে 2000 পয়েন্টে 10 টাকা মোবাইল রিচার্জ, 2000 পয়েন্টে 10 টাকা আছে স্কিটো সিম এবং 9000 পয়েন্টে 50 টাকা বিকাশ, তারপর হচ্ছে 8000 পয়েন্টে 100 টাকা আছে বিকাশ। সো আপনি কিসে পেমেন্ট দিচ্ছেন সেটা সিলেক্ট করবেন। দেন হচ্ছে আপনার নাম্বারটা দিয়ে উইথড্র অপশানে ক্লিক করলে সাথে সাথে 1 সেকেন্ডের মধ্যে আপনি যে পেমেন্ট আছে সেটা কিন্তু সরাসরি আপনার যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টের মাধ্যমে রিসিভ করবেন। সো গাইস, আজকে যে ভিডিওটা আছে এটাই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।